ফেসবুকে ভিডিও ভাইরাল করা ভাই একদম সহজ, একদম সহজ। নতুনরা যারা জানেন না, যারা বোঝেন না, আমি আজকে তাদেরকে প্রত্যেকটি ঘটনা শেয়ার করব, কিভাবে আপনারা ভিডিও ভাইরাল করবেন, কিভাবে আপনারা কাজ শুরু করবেন, কি ভিডিও আপলোড করবেন, কিভাবে করবেন, কোথায় থেকে করবেন, সব ডিটেলস বলবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই তাহলে সব কিছু জানতে পারবেন। তো নতুনরা আপনারা প্রথমে যে ভুলটা করেন, আপনারা পেজে কাজ না করে প্রোফাইল, আপনাদের পুরনো একটা প্রোফাইল আছে, সেই প্রোফাইলে কাজ করা শুরু করে দেন। তো আমার প্রথম কথা হবে, সবসময় আমি এই কথাটা বলি যে আপনারা প্রোফাইলে কাজ না করে আপনারা নতুন পেজে, নতুন একটা পেজ ক্রিয়েট করে কাজ শুরু করুন। অবশ্যই এখান থেকে খুব দ্রুত আপনারা সফলতা পাবেন। কারণ হচ্ছে কি, পুরোনো পুরো প্রোফাইলের চাইতে নতুন পেজে কিন্তু গ্রো করার সম্ভাবনা সবচাইতে বেশি। নতুন পেজে কিন্তু ফেসবুকে গ্রো করে বেশি। তো আপনারা এই ভুলটা সবসময় করেন যে নতুন পেজ বাদ দিয়ে আপনারা প্রোফাইলে কাজ করেন। তো প্রোফাইলে কেউ কাজ করবেন না ভাই, আপনারা হচ্ছেন পেজে কাজ করবেন, নতুন পেজে কাজ করবেন। আপনার সবচাইতে বড় ভুল এইটা করেন। আচ্ছা, তারপরে কীভাবে কাজ করবেন, কীভাবে আপনারা ভিডিও ভাইরাল করবেন, কীভাবে আপনাদের ফলোয়ার বাড়াবেন, কীভাবে কী করবেন, এগুলো বলি। আপনাদের ফলোয়ার বাড়ানোর সবচাইতে বড় একটা নিনজা টেকনিক হচ্ছে আপনাদের দুইটা সিস্টেমে ফলোয়ার বাড়ে ভাই। আমি সবসময় এই কথাটা বলি, দুইটা সিস্টেমে ফলোয়ার বাড়ে। সেটার মেইন কারণ হচ্ছে একটা আপনি কমেন্টসে ফলোয়ার বাড়াইতে পারেন, আর একটা হচ্ছে আপনার ভিডিও ভাইরাল করে ফলোয়ার বাড়াতে পারেন। আপনার যে ভিডিও ভাইরাল হয় তাহলে আপনার ফলোয়ার বাড়বে, আর আপনি যদি কমেন্টস ভাইরাল হয় তাহলে আপনার ফলোয়ার বাড়বে ভাই। তো আপনারা কমেন্টস কীভাবে ভাইরাল করবেন এটা বলে দিচ্ছি। কমেন্টস ভাইরাল করার একমাত্র অপশন হচ্ছে আপনারা যে কন্টেন্ট ক্রিয়েটারে ভিডিওটা আপলোড করুক বা পোস্ট আপলোড করুক না কেন, আপনারা চেষ্টা করবেন ফার্স্ট কমেন্টস করানোর জন্য। আমি এটা রেগুলার সবসময় প্রায় বলি, ফার্স্ট কমেন্টস করবেন, ভিডিওটা দেখে ভিডিও রিলেটেড একটা কমেন্টস করবেন, তাহলে কি হবে, আপনার ভিডিওটা কমেন্টসটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আরও ওই কমেন্টসটাতে যে অনার থাকে সে যদি রিপ্লাই করে তাহলে তো আরও কোনো কথাই নেই, তাহলে আপনার কমেন্ট ভাইরাল। এরকম যদি দেখা গেল আপনি দৈনিক 100টা কমেন্টস করলেন, যদি 10টা ভিডিও ফলোতে চলে আর 10টা কমেন্ট যদি আপনার ভাইরাল থাকে ভাই, তাহলে তো আর কোনো কথাই নেই, ফলোয়ার নিয়ে কোনো চিন্তাই নেই এবং এঙ্গেজমেন্ট নিয়ে কোনো প্যারা নেই, জাস্ট চিল। আচ্ছা, দ্বিতীয়ত ভিডিও ভাইরাল হওয়ার আর কথা হচ্ছে ভিডিও ভাইরাল ভাই প্রথম অবস্থায় ভিডিও ভাইরাল হবে না, আপনাকে পরিশ্রম করতে হবে, সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করতে হবে। রেগুলার তো মানুষকে সাপোর্ট করতেছেন, ভালোবাসা দিচ্ছেন, এর পাশাপাশি আপনাকে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে হবে। প্রথম অবস্থায় ভিডিও ভাইরাল হবে না, হ্যাঁ একটু সময় লাগবে, দেখবেন যে এক মাস ধরে ধরে কাজ করতে থাকুন, মানুষকে ভালোবাসা দেন, অবশ্যই ভিডিও ভাইরাল হবে। তাহলে এইভাবে ফলোয়ার বাড়বে, ফলোয়ার বাড়ার অপশন শেষ। আপনারা কি রিলেটেড ভিডিও আপলোড করবেন, অনেকেই যারা নতুন আসেন এসেই বুঝেন না, অনেকগুলা কপি কমেন্টস করেন ভাই, এই কপি কমেন্টস থেকে বিরত থাকবেন ভাই। কেউ কখনো একই কমেন্টস বারবার একটা কপি কমেন্টস করা আছে ওইটা সবাইকে গিয়ে কমেন্টস করবেন, এইরকমটা কখনো করবেন না ভাই। কপি কমেন্টস থেকে একদম সাবধান। যারা কপি কমেন্টস করেন, আমি সবার উদ্দেশ্যে বলতেছি, কপি কমেন্টস করা যাবে না ভাই। কপি কমেন্টস করা থেকে একদম সাবধান, বিরত থাকবেন। আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে নতুনরা এসেই আপনারা কপি ভিডিও করেন। কপি ভিডিও বলতে অন্যের ভিডিও ডাউনলোড করে আপনাদের পেজে আপলোড করে ফেলেন ভাই, এই কাজটা কখনো করবেন না। এইটা একদম আপনারা এইখান থেকে কখনো মনিটাইজেশন পাবেন না। আরও ভুল করেন যেটা, মিউজিক অ্যাড করেন ভাই, নতুন অবস্থায় বুঝেন না, এসে মিউজিক লাগাই দেন, সুন্দর সুন্দর যেগুলো বুঝেন যে অনেক সুন্দর সুন্দর মিউজিক নিয়ে এসে লাগাই দেন আপনার ভিডিওতে, এগুলো করা যাবে না ভাই।
আরও যে ভুলগুলো করেন ভাই, আপনারা গান লাগাই দেন ভাই, গান বুঝেন, অনেক গান আছে আপনাদের ভিডিওতে লাগাই দিয়ে উড়া ধুরা আপনারা ছেড়ে দেন ভাই। নতুন অবস্থায় এই ভুলগুলো যদি না করতে পারেন তাহলে আর এই যে কাজগুলো করতে বললাম এভাবে যদি কাজ করতে পারেন রেগুলার, ইনশাল্লাহ 1 থেকে 2 মাসের মধ্যে আপনাদের সাকসেসফুল হয়ে যাবেন আপনারা। আমি বলে দিলাম আপনাদেরকে, এই 2 মাস আপনারা ধরে ধরে এই কাজ করুন, ইনশাল্লাহ সফলতা পাবেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, অনেক অনেক ভালো থাকলো আপনার জন্য।